নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে staff nurse grade two recruitment দু হাজার পঁচিশ। যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে স্টাফ নার্স রিক্রুটমেন্ট কবে ছাড়বে, তো অবশেষে West Bengal Health Recruitment Board তাদের অফিসিয়াল ওয়েবসাইটে GNM রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ রিলেটেড একটা ফুল নোটিফিকেশান তাদের ওয়েবসাইটে দিয়েছে। তো আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, অ্যাডভার্টাইজমেন্টের যে সেক্টরটি রয়েছে এখান থেকে কিন্তু সেই ফুল নোটিফিকেশানটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো staff nurse grade two recruitment দু হাজার পঁচিশ বা GNM রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের সমস্ত খুঁটিনাটি প্রশ্ন, অর্থাৎ কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগছে আপনাদের এবং এই জবের পে স্কেল কি রয়েছে, অর্থাৎ এই জবটি প্রাপ্ত করার পরে আপনারা ইন হ্যান্ড কত টাকা পাবেন, কোয়ালিফিকেশন কি কি লাগছে, বয়স কত থেকে কতর মধ্যে হতে হবে এবং এই জবটির আপনাদের এজ রিল্যাক্সেশন কী রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে হচ্ছে এবার, যেটা কিন্তু আগের বার কিছুটা আলাদা ছিল এবং এইবার মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একটা পরিবর্তন এসেছে এবং মার্কিং ক্রাইটেরিয়া কি রয়েছে, অর্থাৎ আপনাদের মার্কসের ভিত্তিতে কিভাবে মার্কিং করা হবে এবং কত পয়েন্টস দেওয়া হবে এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে সেক্ষেত্রে কিভাবে আপনাদের মার্কস দেওয়া হবে, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটায়। তো যারা GNM দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই অফিসিয়াল নোটিফিকেশানটা স্ক্রিনে ওপেন করে নিয়েছি, যার ডেট কিন্তু সাত আগস্ট দু হাজার পঁচিশে এটি পাবলিশড হয়েছে। তার আগে বলে রাখি, এই নোটিফিকেশানটা অর্থাৎ ফুল নোটিফিকেশানটা পাবলিশড হওয়ার আগে একটা কিন্তু শর্ট নোটিফিকেশান পাবলিশড হয়েছিল। এটা কোন ম্যাগাজিন আমি ঠিক জানি না, আমার কাছে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এসেছে। তো এই নোটিফিকেশানটারই কিন্তু ফুল যে নোটিফিকেশান সেটা চলে এসেছে। তো আমরা সরাসরি এই শর্ট নোটিফিকেশানটা নিয়ে কথা না বলে আমরা সরাসরি সেই ফুল নোটিফিকেশানটা নিয়েই কথা বলছি। সেম জিনিসই রয়েছে। তো সাত আপনাদের আগস্টে এই নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে এবং আপনাদের বলা হয়েছে online applicants are invited from the Indian citizen for recruitment to the post of staff nurse grade two G N M under Health and Family Welfare Department, Government of West Bengal. এবং পরবর্তীতে বলা হয়েছে যে এটার অনলাইন অ্যাপ্লিকেশন অ্যান্ড রেজিস্ট্রেশন শুরু হচ্ছে তেরো আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং যার লাস্ট ডেট চলবে তিন নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। পরবর্তীতে আপনারা যদি দেখেন এখানে কিন্তু পে স্কেলের কথা বলেছে, অর্থাৎ আপনারা কত টাকা পাবেন। তো এখানকার মিনিমাম যে পে স্কেল রয়েছে আপনারা কিন্তু এখানে কে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চল্লিশ হাজার, যার মধ্যে বেসিক পে রয়েছে এত এবং ডেলি অ্যালাউন্স রয়েছে এত এবং আপনাদের হচ্ছে এইচআরএ এবং এমএ এবং আদার্স রয়েছে দুশো ষাট টাকা। তো আপনারা এখানে টোটাল চল্লিশ হাজার টাকার মতো কিন্তু পাচ্ছেন। এবং পরবর্তীতে আপনাদের ভ্যাকেন্সির কথা আমি যদি বলি, তো এখানে মোট টোটাল ভ্যাকেন্সি রয়েছে আপনাদের চব্বিশশো ছত্রিশটা, যার মধ্যে কিন্তু ভাগ রয়েছে। এদিকে আপনাদের রয়েছে ফিমেল, অর্থাৎ যারা আনরিজার্ভ ফিমেল রয়েছে তাদের জন্য টোটাল সিট রয়েছে সাতশো তেষট্টিটা এবং যারা মেল রয়েছে তাদের জন্য রয়েছে পঁচাশিটা এবং যারা এসসি ফিমেল রয়েছে তাদের জন্য রয়েছে চারশো নব্বইটা এবং যারা মেল রয়েছে তাদের জন্য রয়েছে একশো পঁয়তাল্লিশটা এবং টোটাল রয়েছে ছশো পঁয়ত্রিশটা। এসটিদের জন্য, এসটি ফিমেলদের জন্য রয়েছে টোটাল এখানে একশো উনিশটা এবং মেলদের জন্য রয়েছে ফর্টি সিক্সটা এবং টোটাল যার হচ্ছে একশো পঁয়ষট্টিটা। আদার্স ওবিসি এর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিমেলদের জন্য এবং মেলদের জন্য এখানে এবং টোটাল আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুশো পঁচাত্তর রয়েছে। এবং পরবর্তীতে আপনাদের বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো, যারা এক্স সার্ভিসম্যান রয়েছে বা আপনাদের হচ্ছে যে যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসে রয়েছে তো তাদের জন্য বা যারা পিডাব্লিউডি রয়েছে তাদের জন্য কিন্তু এখানে কিছু সিট রয়েছে যা আপনারা কিন্তু স্ক্রিনে দেখে নিচ্ছেন। তো টোটাল এখানে আপনাদের চব্বিশশো ছত্রিশটা পোস্ট রয়েছে, যার মধ্যে ফিমেল রয়েছে দু হাজার বিরানব্বইটা এবং মেল রয়েছে তিনশো চুয়াল্লিশটা। কোয়ালিফিকেশান কি কি লাগছে? তো আপনাদেরকে ভারতীয় নাগরিক হতে হবে এবং আপনাদের GNM ট্রেনিং স্কুল থেকে আপনাদের পাস আউট করে থাকতে হবে এবং পাশাপাশি আপনাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং রিক্রুটমেন্ট কাউন্সিলের আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে। এজ আপনাদের হতে হবে আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। আমরা যদি নিচের দিকে আসি, এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন এবং ফির কথা বলা হয়েছে। তার আগে বলে রাখি যেখানে ফি কত লাগছে। এখানে আপনাদের দুশো দশ টাকার মতো ফি কাটবে, তবে সব ক্ষেত্রে কাটবে না। যারা আনরিজার্ভড রয়েছে তাদের ক্ষেত্রে কাটছে এবং যারা ওবিসি বি এবং ওবিসি এ রয়েছে তাদের ক্ষেত্রে কাটছে এবং যারা ইডব্লিউএস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ফিস কাটছে। এজ রিল্যাক্সেশন কিন্তু রয়েছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের জন্য পাঁচ বছর এবং ওবিসি এ এবং ওবিসি বির জন্য রয়েছে তিন বছর এবং আনরিজার্ভডের কোনো কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন পিডব্লিউডির জন্য রয়েছে ছয় বছর এবং এসসি পিডব্লিউডির জন্য রয়েছে ছয় বছর। এবং পরবর্তীতে আমরা নোটিফিকেশনটার মার্কস ডিস্ট্রিবিউশন যদি দেখি, এখানে কিন্তু একাডেমিক মার্কস পঁচাত্তর, এক্সপিরিয়েন্স দশ এবং ইন্টারভিউর পনেরো কিন্তু মার্কিং থাকছে। এবং সবথেকে প্রথমে আমরা মার্কিং ক্রাইটেরিয়াগুলো দেখে নিই। তো এইচএস এর যারা মার্কস থাকছে তার টোটাল মার্কস থার্টি এবং এখানে কিন্তু কোনো স্ল্যাব দেওয়া নেই। তবে আমি যতটা খোঁজ করলাম এখানে কিন্তু যাদের মার্কস বেশি আছে তারা কিন্তু অবশ্যই এখানে এক্সট্রা বেনিফিট পাবা। যখন এই রিক্রুটমেন্টটা হয় বা সিলেকশনটা হয় তখন কিন্তু এখানে একটা বিশেষ ক্যালকুলেশনের মাধ্যমে এই ক্যালকুলেশনটা করা হয় এবং যাদের এইচএস এর মার্কস বেশি আছে তারা কিন্তু এখানে বেশি মার্কস পাবে বা বেশি প্রায়োরিটি দেওয়া হবে। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে এইচএস এর এই মার্কসটি কীভাবে আপনাদেরকে আর কি দেওয়া হবে। আপনারা যদি কেউ প্রপার এই বিষয়ে আরও ভালো জানেন তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন। এবং আমরা যদি কথা বলি GNM এর মার্কস নিয়ে, তো এখানকার টোটাল মার্কস থাকছে চল্লিশ এবং স্ল্যাব এখানে দেওয়া রয়েছে। তো যারা পাঁচপান্ন পার্সেন্টের আপ টু পাঁচপান্ন পার্সেন্ট পেয়েছো তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ, যারা আপ টু ষাট অর্থাৎ পাঁচপান্ন থেকে ষাট পার্সেন্ট পেয়েছো তাদের ক্ষেত্রে ছত্রিশ এবং যারা ষাট থেকে পঁয়ষট্টি পেয়েছো তাদের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং যারা পঁয়ষট্টি থেকে সত্তর পেয়েছো তাদের ক্ষেত্রে আটত্রিশ এবং যারা পঁচাত্তর থেকে একশোর ঘরে পেয়েছো তাদের ক্ষেত্রে উনচল্লিশ এবং চল্লিশ মার্কস কিন্তু যথাক্রমে দেওয়া হবে। এবং যারা স্পেশাল কোনো বা স্পেশালিটি কোনো ক্লিনিক্যালে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ মার্কস এক্সট্রা দেওয়া হবে। এক্সপিরিয়েন্সের কিভাবে মার্কিং করা হবে, তো আপনারা সবাই জানেন যে GNM এর এই জবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের মিনিমাম বারো মাসের এক্সপিরিয়েন্স হতে হয়। তো যারা এখানে বেশি এক্সপিরিয়েন্স আছো তাদের ক্ষেত্রে কিন্তু বেশি মার্কস দেওয়া হবে। যেমন লেস দেন যারা বারো মাস আছে তাদেরকে কিন্তু কোনো মার্কসই দেওয়া হবে না, এবং যারা চব্বিশ মাসের এক্সপিরিয়েন্স আছো লেস দেন তাদের ক্ষেত্রে দুই মার্কস, এবং যারা চব্বিশ মার্কসের উপরে আছো, চব্বিশ মার্কস একদিন বা দুই দুই দিন বা দুই মাস যাই হোক, সেক্ষেত্রে কিন্তু চার পয়েন্ট দেওয়া হবে। অর্থাৎ চব্বিশ মাস থেকে ছত্রিশ মাসে যারা এক্সপিরিয়েন্স আছো তাদের ক্ষেত্রে কিন্তু চার মার্কস দেওয়া হবে, এবং যারা আটচল্লিশ থেকে ষাটের মধ্যে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে মাসের তাদের ক্ষেত্রে ছয় এবং আট যথাক্রমে কিন্তু দেওয়া হবে। এবং পরবর্তীতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগছে, আপনাদের এইচএস এর মার্কশিটটির প্রয়োজন হবে এবং পাশাপাশি আপনাদের GNM ট্রেনিং স্কুল থেকে অর্থাৎ আপনাদের নার্সিং ট্রেনিং স্কুল থেকে আপনাদের আপনাদের পাস আউট করে থাকতে হবে এবং যার কিন্তু সার্টিফিকেটটি অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে। এবং পাশাপাশি আপনারা এখানে মার্কসগুলো দেখতে পাচ্ছেন, যে কথাগুলো আমি আগে বললাম সেই জিনিসগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং পরবর্তীতে আপনাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল স্টেট নার্সিং কাউন্সিলের, ঠিক আছে। এবং যাদের এবং বলা হচ্ছে candidate must registered on or before the last date of submission of the application as male or female nursing midwifery from the West Bengal Nursing Council. অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটের আগে পর্যন্ত আপনাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এবং পরবর্তীতে আরও কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে যা আপনারা কিন্তু পড়তে পারেন। এবং যারা হচ্ছে ডিপ্লোমা ইন ক্লিনিক্যাল স্পেশালিটি রয়েছে তাদের ক্ষেত্রে এক বছর, এটা কিন্তু কম্পালসারি না, ঠিক আছে। জানি না ঠিক কেন এখানে মিনিমাম কথাটি লেখা আছে, তবে কিন্তু এটি কম্পালসারি না যে আপনাদের কোনো স্পেশাল বা আপনাদের স্পেশালিটি কোনো একটা পার্টিকুলার ইসে থাকতেই হবে। এবং পরবর্তীতে আপনাদের যে বলা হয়েছে যে আপনাদের এক্সপিরিয়েন্স কী থাকতে হবে, তো আপনাদের যে কোনো সরকারি বা প্রাইভেট যে আপনাদের হসপিটাল বা নার্সিংহোমের সেখানকার কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে, যেটা কিন্তু আপনাদের কাজে আসবে। এবং পরবর্তীতে আপনাদের স্পেশাল প্রভিশন আছে, যারা এসটি এসসি বা ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশাল কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে যা আপনারা কিন্তু স্ক্রিনে পড়তে পারেন। তো আশা রাখছি সমস্ত তথ্য দিয়ে আজকের এই নোটিফিকেশনটা আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তবে বলে রাখি, এই যে রিক্রুটমেন্টটা যখন অনলাইন হবে আমি কিন্তু তার অনলাইনের কমপ্লিট প্রসেস এই চ্যানেলে আপলোড করব। তো যারা এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে কিনা যখন এরকম কোনো আপডেট আসে স্টাফ নার্স রিক্রুটমেন্ট রিলেটেড তো আপনার কাছে কিন্তু সহজে সেই আপডেটটি চলে আসে। তো দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।